সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের ন্যায় আজকের ভিডিওর বিষয় গ্যাসের চুলার ইনজেকশন সুইচ বা মেশিন মেরামত। আর আপনার গ্যাসের চুলার সমস্ত সমস্যার মূলে এই মেশিন। আপনার গ্যাসের চুলার কি কি সমস্যা হলে এই মেশিনের কোন পার্টসের সমস্যা এবং কিভাবে মেরামত করবেন, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা নিজেরাই বাসা বাড়িতে মেরামত করতে পারবেন। আর হ্যাঁ, এই মেশিনগুলো দুই প্রকার হয়ে থাকে, একটি এক নলা মেশিন, এক এক নজল, আর একটি দুই নজল। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই দুই নজল আবার এক নজলেরও তফাৎ হয়। আপনার এসএস বা প্লান শিটের যে চুলাগুলো আছে ওগুলার মেশিন আলাদা হয় এবং গ্যাসের চুলা আপনার গ্লাস যেগুলো আছে ওই গ্লাসের মেশিনগুলো আলাদা হয়ে থাকে। কেমন? তো ভিউয়ার্স, আমরা যদি শুরুতেই আলোচনা করি, এইটা মেশিন সম্পূর্ণ মিলে একটা ইনজেকশন সুইচ বা মেশিন, এটি অটো ফায়ার হয়। তো ভিউয়ার্স, আমরা শুরুতেই আলোচনা করব আপনার গ্যাসের চুলার অটো ফায়ার হচ্ছে না, আপনার গ্যাসের চুলার অটো ফায়ার হচ্ছে না, আপনি কিভাবে মেরামত করবেন, এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো ভিউয়ার্স, আপনার যদি গ্যাসের চুলার মেশিন অটো ফায়ার হয় না, তো আপনারা শুরুতে দেখবেন এটা ফায়ার করে দেখবেন, কেমন? এইভাবে আপনারা ফায়ার করে দেখবেন এখানে আগুনের ফুলকি তৈরি হচ্ছে কি না। তো ভিউয়ার্স, আপনার এইখানে যদি আগুনের ফুলকি তৈরি না হয়, আপনারা এইখানে যে মাথাটা রয়েছে এই মাথাটা একটু শিরিষ পেপার দিয়ে ঘষে দেবেন। শুরুতেই আপনার কাজ এই মাথাটি শিরিষ পেপার দিয়ে ঘষে দেওয়া, বা আয়রন বা মরিচা ধরছে ওগুলো শিরিষ পেপার দিয়ে সুন্দর করে ঘষে নেবেন। তারপর আপনারা আবার অটো ফায়ার করবেন, করে দেখবেন এখানে আগুনের ফুলকি তৈরি হচ্ছে কিনা। তো এইখানে যদি তবুও আগুনের ফুলকি তৈরি না হয়, তো আপনার ঘষার বাদ আপনারা এই পাথরটি চেঞ্জ করে নেবেন। আর এই পাথরগুলোর দাম খুব অল্প হয়ে থাকে, আপনার এই পাথরটা চেঞ্জ করে নিলেই আপনার অটো ফায়ারের সমস্যার সমাধান। তবুও যদি আপনার এইখানে অটো ফায়ার হচ্ছে না বা আগুনের ফুলকি তৈরি হচ্ছে না, তখন আপনি এই যে কেবলটি সহ ভিতরে একটি পাথর রয়েছে, পাথরটি চেঞ্জ করবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখন আসা যায় যে আমার এইখানে আগুনের ফুলকি তৈরি হয় কিন্তু অটো আগুন জ্বলে না বা অটো ফায়ার হচ্ছে না, তখন আপনারা কি করবেন? তো ভিউয়ার্স, এইখানে দেখুন একটি ছিদ্র রয়েছে, আমি যদি দেখাই, এইখানে একটি ছিদ্র রয়েছে। আপনারা এই নবটা যখন সামনের দিকে চাপ দিয়ে এইভাবে প্রেস করেন, তখন এই চাপ দেওয়ার সাথে সাথে এই ছিদ্র দিয়ে আপনার গ্যাসটা বের হয়, হালকা গ্যাস পার্স হয়। পার্স হওয়ার পরে এইখানে আগুনের ফুলকি তৈরি হয়, এই দিক দিয়ে আপনার আগুনটা বার্নারে গিয়ে এই বার্নারে গিয়ে প্রবেশ করে, তখন আপনার অটো ফায়ারটা তৈরি হয়। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখি যে আপনার গ্যাসের চুলা কালি হয় বা আগুনটি লাল হচ্ছে বিধায় কালি হয়। তখন আপনারা দেখবেন যে এই যে স্প্রিংটা রয়েছে, এই স্প্রিংটা দেখুন কী রকম টাইট। আপনারা এই সিলেক্টর চাবিটা যেদিক দিয়ে ঘুরে রাখবেন ওই দিক দিয়ে থাকবে। তো অনেক সময় এই স্প্রিংটা লুজ হওয়ার কারণে আপনার এই সিলেক্টর চাবিটা সঠিক জায়গায় থাকে না। সঠিক জায়গায় বলতে ভিউয়ার্স আপনারা দেখুন এই যে বার্নারটি রয়েছে, এই নজেল দ্বারা বার্নার গ্যাস প্রবেশ করে আর এই দিক দিয়ে অক্সিজেন প্রবেশ করে। আর অক্সিজেন প্রবেশ করার মাধ্যমে আপনার গ্যাসের চুলা কালি হয় না বা আগুনটি লাল হয় না। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি এইভাবে দেই তো আমাদের দুই পাশে অক্সিজেন প্রবেশ করার রাস্তা রয়েছে। আর যদি এই সিলেক্টর নবটি এই পাশে থাকে, আমরা যদি এইভাবে অক্সিজেন পথ বন্ধ হয়ে যায় এই স্প্রিং লুজ হওয়ার কারণে, তখন আপনার গ্যাসের চুলাটা কালি হয়। হ্যাঁ, তো ভিউয়ার্স এগুলো আলোচনা অনেক করা যায়, তো ভিডিওটি লং হবে বিধায় আমি দ্রুত আলোচনা করতেছি। তো ভিউয়ার্স আপনারা এই স্প্রিংটা লুজ হয়ে গেলে আপনারা এই নজেলটা এখানে আট নাম্বার ডালি দিয়ে আপনারা এটা খুলে চেঞ্জ করে নিতে পারেন। আর হ্যাঁ, আপনার গ্যাসের চুলা নিবু নিবু জ্বলে, মানে আগে জ্বলতো, নতুন অবস্থায় যে জ্বলতো এখন ওইভাবে জ্বলতেছে না। তো আপনার এই বার্নারটি বা এই বার্নারটি যদি থাকে, এই বার্নারের ভিতরে ময়লা জমে, এই ময়লাগুলো ওয়াশ করবেন। এটা খোলার পর ওয়াশ করে ময়লাগুলো বের করে দেওয়ার পর যদি আপনার কাজ হলে ভালোই, আর না হলে আপনারা এইখানে ছিদ্র রয়েছে ভিউয়ার্স, ওই যে ছোট্ট একটি ছিদ্র রয়েছে দেখা যায়, এই ছিদ্রটি অনেক সময় ময়লা হয়। ময়লা হওয়ার কারণে আপনার গ্যাসটা সঠিকভাবে পার্চ হয় না, তখন আপনার আগুনটা আগের মতো বা নতুনের মতো জ্বলে না। তখন আপনারা আপনারা চিকন ওয়্যার দিয়ে এই নজলটি ওয়াশ করে দিতে পারেন। আর যদি আপনার ঝামেলা বোধ মনে হয় তাহলে আপনি এই নজলটি চেঞ্জ করে দিতে পারেন। তো ভিউয়ার্স এই মেশিনের অনেক সমস্যা হয়ে থাকে, অনেক সময় এই মেশিনটি জাম হয়ে থাকে। জাম হলে কিভাবে জাম খুলবেন, আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে এই গ্যাসের চুলার মেশিন নিয়ে। তো ভিউয়ার্স আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর হ্যাঁ, এই মেশিনটি আপনারা অল্প দামে পাবেন। আপনার গ্যাসের চুলা যদি আপনারা নিজেরা মেরামত করতে না পারেন, যে ঝামেলা মনে হয় যে আপনার সময় নাই, তাহলে আপনারা এই মেশিনগুলো কিনে নিয়ে আসতে পারেন। এই মেশিনগুলোর দাম খুবই কম। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এই মেশিনগুলো কোথায় পাওয়া যায়। তো ভিউয়ার্স আমি মূলত মাল বা এই মেশিন পার্টসপাতি বেচি না, আপনারা জেলা কিংবা উপজেলা শহরে খোঁজ নিলে আপনারা এই মেশিনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমি শুরুতেই বলছি, এই মেশিন আপনার দুই রকমের হয়, একটি এক নলা এবং একটি দুই নলা। আবার এই দুই নলার মধ্যে একটি কাঁচের চুলার জন্য আর একটি প্লান শিট বা এসএস এর চুলার জন্য। এই এক নলার ক্ষেত্রে সেম। তো ভিউয়ার্স আপনারা বলতে পারেন যে এক নলা মানে কাজ আর ইয়ার তফাৎ কি? তো তফাৎ আছে ভিউয়ার্স। এই যে এটি কাঁচের চুলার মেশিন, দেখুন এটার নজলটি নিচে এবং সোজা, আর এটির নজলটি উপরে এবং নিচের দিকে বাঁকা, অনেক বাঁকা। তো ভিউয়ার্স আপনার যেটার সমস্যা, আপনার গ্যাসের চুলার হলে গ্যাসের চুলারটা নিয়ে আসতে হবে।
হুম তো ভিউয়ার্স, আমি চাইলে এটা খুলে দেখাইতে পারতাম। তো আমার ইতিপূর্বে ভিডিও দেওয়া রয়েছে কিভাবে মেশিন খুলবেন, কিভাবে সমাধান করবেন, তো আপনারা দেখে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।